তো নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ এলআইসি রিক্রুটমেন্ট নিয়ে এসছি। তো বন্ধুরা, এখানে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে যে কোনো জেলা থেকে। এলআইসি মানে Life Insurance Corporation of India থেকে এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, বিজ্ঞপ্তি অনুসারে তোমরা এখানে কি কি পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে, এখানে তোমাদের বয়স, শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ L I C apprentice program advertisement notification এখানে কিন্তু প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, নোটিফিকেশন অনুসারে আমরা ডিটেলস বিষয়গুলি কিংবা তথ্যগুলি কি জানিয়েছে সমস্তটাই আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। তো বন্ধুরা, প্রথমেই রয়েছে number of apprentice requirement L I C Housing Finance Limited. Total এখানে বন্ধুরা আড়াইশোটি এখানে পোস্ট কিংবা ভ্যাকেন্সি রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, খুব বড় একটি সুযোগ হতে চলেছে এটি। যে সকল বেকার ক্যান্ডিডেটরা রয়েছে অবশ্যই বন্ধুরা তোমরা এখানে অ্যাপ্লাইটি করে ফেলবে, নিশ্চয়ই তোমরাও এই চাকরিটি পেতে পারো। এলআইসির মতো এত বড় সংস্থায় তোমরা যদি কাজ পাও, অবশ্যই বন্ধুরা এখানে কিন্তু ভালো মানের একটি বেতন হবে এবং ভবিষ্যৎ গড়ার আরও একটি বন্ধুরা তোমাদের সুবর্ণ সুযোগ হতে চলেছে। তো বন্ধুরা, আরও একটি তথ্য জানাই, এখানে কিন্তু বারো মাসের কিন্তু একটি ট্রেনিং হবে, ঠিক আছে। এখানে বন্ধুরা স্টার্ট ডেট পনেরোই জানুয়ারি থেকে এখানে কিন্তু তোমাদের শুরু হবে, ঠিক আছে। বারো মাসের ট্রেনিং হবে, যে সকল ক্যান্ডিডেটরা তোমরা চান্স পাবে। এছাড়াও কিন্তু এখানে তোমাদের মান্থলি স্টাইফেন্স দেওয়া হবে নয় হাজার টাকা করে, ঠিক আছে। এখানে কিন্তু পনেরো হাজার টাকা পাবে ব্রাঞ্চ লোকেশন অনুসারে, ঠিক আছে। এরপর এলিজিবিলিটি কন্ডিশন, এখানে তোমাদের বয়স অর্থাৎ এজ লিমিট, এখানে তোমাদের বয়সটি যদি হয় কুড়ি বছর বয়স থেকে পঁচিশ বছর বয়স অবধি তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এখানে তোমাদের বয়সটি ধরা হবে এক ডিসেম্বর দু হাজার তেইশ অনুসারে, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশান, তো বন্ধুরা যদি তোমাদের গ্র্যাজুয়েশন পাস করে থাকো কিংবা কমপ্লিট হয়েছে, তবে কিন্তু তোমরা ট্রেনিংটি নিয়ে সরাসরি তোমরা চাকরিটি পেয়ে যেতে পারো, ঠিক আছে, এক ডিসেম্বর দু হাজার তেইশ তারিখের কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা, এছাড়াও তোমাদের কোনো রকম যদি শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কোনো রকম ট্রেনিং করা থাকে, তবে কিন্তু তোমরা এখানে সবার আগে অগ্রাধিকার পেয়ে যাবে। তো বন্ধুরা, এখানে শুধু কিন্তু অ্যাপ্লাই করলে হবে না, তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে। এখানে কিন্তু সিলেবাস রয়েছে, অবশ্যই তোমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে অর্থাৎ আমাদের ওয়েবসাইট থেকে তোমরা এই নোটিশটি ডাউনলোড করে নেবে এবং ভালোভাবে দেখে নেবে এবং তোমাদের পড়াশোনা তোমরা চালিয়ে যাও। তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু পরীক্ষাটি অনলাইনের মাধ্যমে নেওয়া হবে, ঠিক আছে? বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ থেকে কিন্তু এখানে তোমাদের অ্যাপ্লাইটি শুরু হবে এবং তো বন্ধুরা লাস্ট ডেট একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ অবধি কিন্তু তোমাদের এখানে আবেদনটি হবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ওয়েস্ট বেঙ্গলও এখানে রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে ভ্যাকেন্সি লিস্ট রয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে। তো বন্ধুরা, এখান থেকে তোমরা দেখে নিতে পারবে তোমাদের এক্সাম সেন্টারগুলি, ঠিক আছে?
তো বন্ধুরা, এখানে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
তো বন্ধুরা, আশা করা যায় সমস্ত রকম তথ্য তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবে না। তবুও বন্ধুরা, কোনো রকম জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো।